হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel sokher pakhi urm. এই যে এখন আমি আপনাদের কাছে অনেক দিন পর একটি নতুন ভিডিও নিয়ে এসেছি। এই যে এখন আপনারা তো দেখতেই পাচ্ছেন আমার ছোট ভাই রায়ান সে সুন্দর করে বড়িগুলোকে আস্তে আস্তে কাটছে। এখানে আমরা কিছু বড়ি নিয়েছি আর মজি নিয়েছি আর ধনিয়া পাতা। এই যে দেখতেই তো পাচ্ছেন আমরা কি কি নিয়েছি। এখন আমরা রায়ান মরিচগুলোকে সুন্দর করে কাটছে, কিন্তু রায়ান কাটতে পারছে না ঠিক মতন, তার জন্য আমি কাটছি। আর এই যে দেখতে পাচ্ছেন আরেকজন, সে তো কোনো কাজই করে না, শুধু খাওয়ার জন্য দাঁড়িয়ে রয়েছে। এখন আমরা দু ভাই দুষ্টুমি ফাজলামি করে সবগুলো বড়ি কেটে নিয়েছি। এখন আমরা বড়িগুলো সেচার পালা। এখন আমরা রায়ান দেখছি তো পাচ্ছেন রায়ান কি সুন্দর করে বড়িগুলোকে সেচতেছে। রায়ান সেচতে সেচতে তার খুব পরিশ্রম হয়ে গিয়েছিল, তার জন্য সে বড়ি ছেঁচার দায়িত্ব আমাকে দিয়ে দিল। তারপরে তো আপনারা দেখতেই পাচ্ছেন বড়িগুলোকে আমি খুব সুন্দর করে সেচে নিচ্ছি সেচে নিচ্ছি। এখন তো দেখতে পাচ্ছেন সেচতে সেচতে আমারও খুব পরিশ্রম হয়ে গিয়েছিল, কিন্তু অবশেষে আমাদের বড়ি ভর্তা প্রায় হয়ে গিয়েছে। এই তো দেখতে পাচ্ছেন আমাদের বড়ি ভর্তা হয়ে গিয়েছে। এখন আমরা একটি বাটিতে ঢেলে নিচ্ছি বড়ি ভর্তাটা। এখন আমরা বড়ি ভর্তাটা ভালো মতন ঢেলে ঢেলে নিয়েছি। এখন তো আপনারা দেখতেই পাচ্ছেন বড়ি ভর্তাটা দেখতে এবং খাইতে খুব ভালো হয়েছিল মাশাআল্লাহ। তারপর আমরা তিনজন বসে বড়ি ভর্তা খাওয়া শুরু করে দিলাম।